ওয়াও, যদি বলি শুধুমাত্র 1900-তে পেয়ে যাবা এই সুন্দর ড্রেসটা আপু। চারটা সুন্দর সুন্দর কালার, এই সপ্তাহ পুরোটা জুড়ে চলছে কিন্তু বছর সেরা সব অফার। আমরা কিন্তু এটা কিন্তু 40%-এর উপর ডিসকাউন্টে দিচ্ছি। এখন থেকে কিন্তু নেওয়া শুরু করে দিতে হবে, সামনে ঈদ, ঈদের জন্য গিফট হিসেবেও দিতে পারবা। এত সুন্দর সুন্দর জামা এত কমে কিন্তু সামনে পাবা না। হ্যাঁ, আর কিছুদিন পর থেকে কিন্তু ঈদ সিজন শুরু হয়ে যাবে, এগুলো কিন্তু এখন বছর সেরা অফারে চলে যাচ্ছে। প্রথমে আমাদের আমার খুবই পছন্দের একটা কালার, আকাশি কালারটা দেখাচ্ছি। এত বিউটিফুল একটা কালার, খুবই গর্জিয়াস এবং কাজের ফিনিশিং জাস্ট দেখো আপুরা, কি সুন্দর কাজের ফিনিশিং। এটা অ্যাটলিস্ট 1900-তে পাবা না। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক অনেক ভালো ড্রেস মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসটা, পুরোটা ড্রেসে কি আছে সুতো দিয়ে কাজ করা এবং খুবই গুড কোয়ালিটির কাজ। ফ্যাব্রিক্স থাকবে মাসলিন সিল্ক, ফ্যাব্রিক্সটাও খুবই মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেসে যে ফ্যাব্রিক্সটা ব্যবহার করা হয় এক্স্যাক্টলি সেম ফ্যাব্রিক্স কিন্তু এই ড্রেসটাতে আছে। হ্যাঁ, খুব সুন্দর। আর এই হচ্ছে স্লিভের ডিজাইন, দেখেছো খুব সুন্দর করে কি আছে স্লিভে ভাবে ডিজাইন করা। অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেসের সাথে স্লিভটা কিন্তু একটু সিম্পল রাখা আছে। আর এই হচ্ছে প্যানেলের ডিজাইনটা, খুব সুন্দর একটা সানটোন সিল্কের পেয়ে যাচ্ছে এটার প্যান্ট। ড্রেসেও কিন্তু একই ম্যাটেরিয়াল ব্যবহার করা আছে। আর দোপাট্টা প্রচুর শাইন দিচ্ছে কিন্তু মাসলিন সিল্কের মধ্যে দোপাট্টা। এত সুন্দর ড্রেস অ্যাটলিস্ট এত কমে পাবো না। স্পেশালি কিন্তু স্টুডেন্ট আপুদের জন্য আমরা এই সুন্দর সুন্দর অফারগুলো দিচ্ছি। দেখো শাইন করছে কিন্তু, হ্যাঁ কাজটা অনেকগুলো শাইন করছে, অনেক সুন্দর কাজটা। সো অনলি পেয়ে যাচ্ছে কিন্তু শুধুমাত্র কততে, 1900-তে। ডিজাইনটা যার পছন্দ হয়েছে নিয়ে নিবো আপু, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ডিজাইন। নেক্সট কালার দেখাবো, খুব সুন্দর একটা কালার দেখাবো এখন। এই কালারটা দেখবো, আমার কাছে তো সবগুলা কালারই ভালো লাগছে। চলো একটু ল্যাভেন্ডার কালারটা দেখি, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার, এটা অনেক নাইস একটা কালার। দেখো পুরো কাজটা দেখো কি ভালো মাশাআল্লাহ। চলো দেখে ফেলি, চলো দেখে ফেলি আরেকটা ডিজাইন, অনলি 1900-তে, যেটা সবচেয়ে বেশি সারপ্রাইজিং। এই যে এটা, wow what a beautiful dress, তাই না? What a beautiful dress. এই হচ্ছে জামাটা, এই হচ্ছে নিচের প্যানেলের কাজ, খুব সুন্দর একটা প্যান্ট। প্যান্টও কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ম্যাটেরিয়াল, সানটোন সিল্ক, যেটা সবচেয়ে ভালো ভালো দামি দামি ড্রেসে কিন্তু এই ম্যাটেরিয়ালে হয়। হ্যাঁ, আর এটাও কিন্তু আমরা অনেক অনেক কমে দিচ্ছি। হ্যাঁ দেখো খুবই সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, 1900-তে পেয়ে যাচ্ছ মাত্র। এই দোপাট্টা দিয়ে এটা যার ভালো লাগছে নিয়ে নাও। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে এরকম সারপ্রাইজ অফার থাকবে। আচ্ছা, এখন আরেকটা কালার দেখাচ্ছি। এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একটা সুইট একটা পিচ কালার, কালারটা খুবই দারুণ। চলো দেখে ফেলি, খুব মিষ্টি একটা কালার।
আমার কাছে যদি বলো আপু তোমার কাছে কোন কালার ভালো লেগেছে, আমার সবচেয়ে ভালো লেগেছে এই কালারটা, এত সুইট একটা কালার। স্লিভের কাজটা প্রথম দেখি, সিম্পল করে স্লিভ এভাবে কাজ আছে, হ্যাঁ। আর ম্যাটেরিয়ালটা কিন্তু মাসলিন সিল্ক, একটা শাইন করছে, হ্যাঁ, খুব সুন্দর। এই হচ্ছে জামাটা, নাইসলি কি আছে, ব্যাকের ডিজাইনটা করা। এই হচ্ছে সানটুন সিল্কের প্যান্ট, বিউটিফুললি কাজ করা একটা দোপাট্টা। ওয়াও, এটা আসলেই সুন্দর, তাই না? এটা আসলেই সুন্দর একটা ড্রেস, ভালো লাগলে নিয়ে নিতে হবে কিন্তু ইনশাল্লাহ। দেখেছো, দেখো কাজগুলো খুবই বিউটিফুল, এটা অনেক ভালো লাগছে কালারটা। আরেকটা কালার দেখবো, খুব সুন্দর একটা ডিপ মেজেন্টা কালার, এটাও ভালো লাগবে অনেকের কাছে, যারা একটু ডিপ কালার পছন্দ করি, হ্যাঁ, তারা কিন্তু এটা নিতে পারি। কালারটাও সুন্দর। চলো দেখে ফেলি কালারটা, ভেরি বিউটিফুলি ওয়ার্ক করা একটা কালার, এটাতেও মানিয়েছে, এটাও খুবই নাইস লাগছে। হচ্ছে জামা, নিচের প্যানেলটা হচ্ছে এটা, খুব সুন্দর মাসলিন সিল্ক। এ হচ্ছে স্লিভের ম্যাটেরিয়াল, ওকে, ম্যাটেরিয়ালটা কিন্তু সফট, ওকে, একদম সফট একটা ম্যাটেরিয়াল, খুব সুন্দর। এ হচ্ছে প্যান্ট, ভেরি নাইস একটা কি দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় একটা দোপাট্টা পাচ্ছি, সম্পূর্ণ দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। ওয়াও, এটাও সুন্দর। দেখছো আপু শাইনটা দেখো, অনেকগুলো কালারে কিন্তু শাইন দিচ্ছে কাজটা।